আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আজকে আয়াতুল কুরসি তিলাওয়াত করব এবং আয়াতুল কুরসির ফজিলত সম্পর্কে আলোচনা করব। আয়াতুল কুরসির অনেক ফজিলত, অনেক মর্তবা, অনেক বড় মর্তবা। আমরা আপনাদের জন্য আয়াতুল কুরসির মর্তবা সম্পর্কে বর্ণনা নিয়ে আসছি। পবিত্র কোরআনে শ্রেষ্ঠ আয়াতগুলোর অন্যতম আয়াতুল কুরসি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই আয়াতুল কুরসিকে কোরআনের শ্রেষ্ঠ আয়াত হিসেবে বর্ণনা করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াত ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহ, যিনি ব্যতীত কোনো উপাস্য নেই, যিনি চিরঞ্জীব ও বিশ্ব চরাচরের ধারক, তন্দ্রা বা নিদ্রা তাকে পাকড়াও করতে পারে না। আসমান ও জমিনে যা কিছু আছে সবকিছুই তার ওই মালিকানাধীন। তার হুকুম ব্যতীত এমন কে আছে যে তাকে সুপারিশ করতে পারে? তাদের সম্মুখে ও পিছনে যা কিছু আছে সবকিছুই তিনি আল্লাহ জানেন। তার জ্ঞান সমুদ্র হতে তারা কিছুই আয়ত্ত করতে পারে না, কেবল যতটুকু তিনি দিতে ইচ্ছা করেন তা ব্যতীত।
তার কুরসি সমগ্র আসমান ও জমিন পরিবেষ্টন করে আছে, আর সেগুলোর তত্ত্বাবধান তাকে মোটেই শ্রান্ত করে না। তিনি সর্বোচ্চ ও মহান। আয়াতুল কুরসির ফজিলত সম্পর্কে জেনে রাখুন। আয়াতুল কুরসি পড়ে বাড়ি থেকে বের হলে সত্তর হাজার ফেরেশতা চতুর্দিক থেকে তাকে রক্ষা করে। আয়াতুল কুরসি পড়ে বাড়ি ঢুকলে বাড়িতে দারিদ্রতা প্রবেশ করতে পারে না। আয়াতুল কুরসি পড়ে ঘুমালে সারা রাত ফেরেশতাগণ তাকে পাহারা দেন। ফরজ নামাজের পর পড়লে তার আর বেহেশতের মধ্যে একটি জিনিসেরই গুরুত্ব থাকে, তা হলো মৃত্যু। এবং মৃত্যু আযাব এতই হালকা হয় যেন একটি পিঁপড়ার কামড়। ওযুর পর পড়লে আল্লাহর নিকট সত্তর গুণ মর্যাদা বৃদ্ধি লাভ করে। সহিহ হাদিস।
কোরআন তেলাওয়াত শুনুন এবং শিখুন চ্যানেলে আপনাদেরকে স্বাগত।
আয়াতুল কুরসিকে জান্নাতের দরজা বলা হয়। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল নূরে মুজাসসাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি ফরজ নামাজ শেষে আয়াতুল কুরসি পড়ে তার জান্নাতে প্রবেশ করতে মৃত্যু ছাড়া কোনো কিছু বাধা হবে না। নাসাই শরীফ। সপ্তম নম্বরে আছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি নিয়মিত পড়ে তার জান্নাত প্রবেশে কেবল মৃত্যুই অন্তরায় হয়ে থাকে। তার জান্নাত প্রবেশে কেবল মৃত্যুই অন্তরায় হয়ে আছে। যে ব্যক্তি এই আয়াতটি বিছানায় শয়নের সময় পড়বে, আল্লাহ তার ঘরে, প্রতিবেশী ঘরে এবং আশেপাশের সব ঘরে শান্তি বজায় রাখবে। সুনানে বাইহাকি। আয়াতুল কুরসির ফজিলত সম্পর্কে অষ্টম নম্বরে আছে মর্যাদা সম্পন্ন মহান আয়াত। আবু যর জুনদুব ইবনে জানাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার প্রতি সবচেয়ে মর্যাদা সম্পন্ন কোন আয়াতটি নাজিল হয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আয়াতুল কুরসি। নাসাই শরীফ।
নয় নম্বরে আয়াতুল কুরসির ফজিলত সম্পর্কে বর্ণনা আছে। উবাই বিন কাব থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উবাই বিন কাবকে জিজ্ঞাসা করেছিলেন, তোমার কাছে কোরআন মজিদের কোন আয়াতটি সর্বমহান? তিনি বলেছিলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাত দ্বারা তার বক্ষে আঘাত করে বলেন, আবুল মুনজির, এই ইলমের কারণে তোমাকে ধন্যবাদ। সহিহ মুসলিম। আয়াতুল কুরসির ফজিলত সম্পর্কে দশ নম্বরে বলা হয়, যে দোয়া পড়লে মৃত্যুর আযাব হবে পিঁপড়ার কামড়ের সমান। একজন মুসলমানের জীবন মৃত্যুর আগ পর্যন্ত সুন্দরভাবে অতিবাহিত করার জন্য অনেক দোয়া রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহান ও পরাক্রমশালী আল্লাহ আত্মাকে বলেন, বেরো। সে বলে, না, আমি স্বেচ্ছায় বের হব না। আল্লাহ বলেন, অনিচ্ছায় হলেও বের হও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন মুমিন বিশ্বাসী বান্দার রূহ বের হয় তখন ওর সাথে দুজন ফেরেশতা দেখা করে, অর্থাৎ তা গ্রহণ করে এবং তা নিয়ে দুজনেই ঊর্ধ্বে আরোহণ করে। তারপর এর সুগন্ধির কথা উল্লেখ করা হয়। আসমানবাসীগণ বলে, পৃথিবী থেকে একটি পবিত্র রূহের আগমন ঘটেছে। হে রূহ, তোমার প্রতি এবং যে দেহ তুমি আবাদ করেছিলে তার প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক। অনন্তর একজন ফেরেশতা তাকে নিয়ে তার প্রতিপালকের কাছে চলে যায়। তারপর তিনি বলেন, তাকে শেষ সময়ের জন্য নিয়ে যাও, অর্থাৎ কিয়ামত না হওয়া পর্যন্ত। পক্ষান্তরে কাফিরের আত্মা যখন বের হয় তখন এর দুর্গন্ধ ও অপবিত্রতার কথা উল্লেখ করা হয়। আসমানবাসীগণ বলে, পৃথিবী থেকে একটি অপবিত্র রূহের আগমন ঘটেছে, আর এর সম্বন্ধে বলা হয়, শেষ সময় পর্যন্ত রাখবার জন্য তাকে নিয়ে যাও। হযরত আজরাইল আলাইহিস সালাম যখন জান কবজ করতে আসবেন তখন মৃত্যু পূর্ব মুহূর্তেই কষ্ট হবে। তবে মহান আল্লাহ তাআলার মুমিন বান্দারা সেই কষ্টটা কম পেয়ে থাকেন। আল্লাহ পাক বলেন, আল কোরআনে বর্ণিত ছোট্ট এই দোয়াটি পড়লে মৃত্যু আযাব হালকা হয়ে যাবে। দোয়াটিকে আমরা সবাই আয়াতুল কুরসি বলে জানি। আমিন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম।